কলকাতায় বন্ডেল বাজার থেকে তিলজলা পর্যন্ত মিছিলের আয়োজন পঁয়ষট্টি নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। মিছিলের নেতৃত্ব দেন পঁয়ষট্টি নম্বর ব্লকের প্রেসিডেন্ট সুশীল কুমার শর্মা। আগামী দিনে পাকিস্তানের মদতে জঙ্গিদের পার বাড়ন্ত হলে তার যোগ্য জবাব দেবে ভারত, বললেন উদ্যোক্তারা।
ধর্ম জেনে হিন্দু নিধন হয়েছে ভারতের মাটিতে। পাক মদতপুষ্ট জঙ্গিদের হামলায় ছাব্বিশ জন ভারতীয়, ছাব্বিশ জন হিন্দু প্রাণ হারিয়েছেন এবং তার যথাযোগ্য বদলা নিয়েছে ভারত। অপারেশন সিঁদুর কার্যত গোটা পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে ইতিমধ্যেই একাধিক মিছিল করেছে তৃণমূল এবং রবিবারও সেই একই ছবি দেখা গেল। রবিবারও ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে এক মহা মিছিলের আয়োজন করা হয়েছিল। প্রচুর মানুষ সেই যে মিছিল, সেই মিছিলে তারা পা মিলিয়েছেন।
আপনারা জানেন গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে যে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ধর্ম বেছে বেছে যে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, তারপরে ভারতের পক্ষে চুপ করে বসে থাকা সম্ভব ছিল না। ইন্ডিয়ান আর্মি তার উত্তর দিয়েছে এবং আপনারা জানেন যে পাকিস্তানের বিভিন্ন জায়গায় যে সমস্ত জঙ্গিরা ডেরা ছিল এবং জঙ্গিরা লুকিয়েছিল, তাদের বেছে বেছে ড্রোন হামলা করে তাদেরকে নিহত করা হয়েছে এবং তাদের যে ট্রেনিং সেন্টার সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। এবং আজকে এবং পাকিস্তানের সাধারণ নাগরিকের কোনো ক্ষতি করা হয়নি, আবার পাকিস্তানের সেনাবাহিনীকেও কোনো আঘাত করা হয়নি। আজকে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে, এই লড়াইয়ে সমস্ত আমাদের একশো চল্লিশ কোটি মানুষ তাদের পাশে আছে। কাজেই আমাদের জন্য সেনাবাহিনী যে আত্মত্যাগ করছে, তাদের যে আত্মবলিদান, তাদের যে বিজয় গাথা, আজকে তারা যে বিজয় লাভ করেছে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তার জন্য তাদেরকে সম্মান জানিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঁয়ষট্টি ব্লক তৃণমূল কংগ্রেস আজকে আমাদের দলীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই পদযাত্রার আয়োজন করেছি।
পহেলগাঁওয়ের নক্কারজনক ঘটনা ঘটেছে, যে এটা সত্যি খুবই ঘৃণ্য এবং নিন্দনীয়। শুধু মহিলা মহিলা দুজন সৈনিক, অসুবিধা হচ্ছে, মহিলা সুফিয়া কুরেশি এবং ভূমিকা সিং যেভাবে তারা সাফল্যমণ্ডিত হয়েছেন আমার সন্ত্রাসবাদীদের মারার জন্য, তাদের আমরা সেই জন্য অনেক সম্মান জানাই। আর এখানে ধর্ম বড় কথা নয়, সোফিয়া কুরেশি উনি বলেছেন আমি আমার মাতৃভূমিকে রক্ষা করছি, আমি এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, আমরা সবার আগে আমরা মানুষ।
এই সমস্ত মিছিল একটাই বার্তা দিচ্ছে, আগামী দিনে ভারতের মাটি যদি আর একটা বারও পাক মদতপুষ্ট জঙ্গিদের হামলায় রক্তাক্ত হয়, তাহলে সেটারও যোগ্য জবাব দেবে ভারত। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.